তো চলো আমরা এবার এক কথায় উত্তরে আসবো। দেখো এখানে এক কথায় কিছু উত্তর রয়েছে। কি গো উত্তর যদি আমরা প্রথমে আসে, সেটা আমাদের এক কথার প্রথম প্রশ্ন হলো ষোলো নম্বরটা, নোলক কবিতার কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? দুই নম্বর, মানুষ ও প্রাণের সহাবস্থান তোমার পাঠ্য পাঠ্য কোন কবিতার মূল ভাব বলা যায়? আঠারো নম্বর প্রশ্ন হলো উদাহরণ দেওয়ার আগে কোন যতিচিহ্ন বসে? উনিশ নম্বর প্রশ্ন হলো পিরামিড রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বিশ নম্বর প্রশ্ন হলো জলা কি? একুশ নম্বর প্রশ্ন হলো চল আমরা খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর? তারপর বাইশ নম্বর প্রশ্ন যদি দেখো, বাইশ নম্বর প্রশ্ন হলো উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের, এ বাক্যে উপহার শব্দটি কি যোগে গঠিত হয়েছে? তেইশ নম্বর প্রশ্ন হলো প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? তারপর চব্বিশ নম্বর প্রশ্ন হলো কবিতায় ছোট ছোট অংশকে কি বলা হয়? পঁচিশ নম্বর প্রশ্ন হলো নতুন চরের পলিমা পলিমাটিতে কৃষকেরা কি বুনেছে? এই হলো তোমাদের দশটা সংক্ষিপ্ত প্রশ্ন এবং এই দশটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কিন্তু আমাদের অলরেডি প্লেলিস্টে আপলোড করা হয়ে গেছে। এখনও যারা উত্তরমালা নিয়ে কনফিউশন রয়েছে তারা চাইলে আমাদের সেই প্লেলিস্টে গিয়ে সব প্রশ্নের উত্তর দেখতে পারো। আমরা কিন্তু তোমাদের সকল প্রশ্নের উত্তর প্লেলিস্টে আপলোড করেছি। যারা প্লেলিস্ট খুঁজে পাচ্ছ না তাদের বলে দিই, এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে তোমরা যে দেখতে পারো তোমাদের সেই প্লেলিস্টের লিঙ্কও কিন্তু দেওয়া রয়েছে। তাই আমি মনে করি তোমাদের প্রশ্ন নিয়ে আর কোনো কনফিউশন হওয়া উচিত নয় এবং সেটা খোঁজা নিয়ে কোনো বিভ্রান্তি হওয়া উচিত নয়। তো চলো আমরা পরবর্তী প্রশ্নের উত্তরটা দেখবো। আবার বলছি, প্রশ্ন এই ভিডিওটা একটু বড় হবে কেননা আমরা সম্পূর্ণ প্রশ্ন একটি মাত্র ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। তো চলো এর পরবর্তীতে প্রশ্ন হলো রচনামূলক প্রশ্ন, যেখানে মার্ক থাকবে পঁচাত্তর মার্ক। ডান পাশে লিখিত সংখ্যা অনুসারে তোমাদের মার্ক দেওয়া হবে এবং একই প্রশ্নের উত্তর সাধু এবং চলিত ভাষারীতে মিশ্র মিশ্রণ দূষণীয়। এখানে মানে একই কথা হলো হয় সাধুতে লিখবা নাহলে চলিতে লিখবা, এখানে দুইটাতে লিখতে বলা হয়নি। তো আমি যাই হোক আমি সংক্ষিপ্ত প্রশ্নের কথাগুলো বলি, আমরা উত্তরটা অলরেডি দিছে। এক নম্বর প্রশ্ন ছিল কবিতায় অনেক সময় শব্দের চেহারায় পরিবর্তন হয় কেন? দুই নম্বর প্রশ্ন হলো মাঝি কবিতার কিশোর কেন খেয়াঘাটের মাঝি হতে চায়? তেইশ তিন নম্বর প্রশ্ন হলো বক পাখিগুলো গোচর পাখির হয়েছে অংশীদার বলতে কবি কি বুঝিয়েছেন? তারপরে যদি আমরা চার নম্বর প্রশ্নে যাই, চার নম্বর প্রশ্ন হলো ফুলের গন্ধ চাও যদি তুমি যদি নাও, হাত পাতো হাত পাতো বলতে কবি কি বুঝিয়েছেন? পাঁচ নম্বর প্রশ্ন হলো ভালো কথা বুদ্ধির কাজ করেছিস বলতে লেখক কি বুঝিয়েছেন?
এর পরবর্তীতে যদি আমরা আসি, ষোলো নম্বর প্রশ্ন হলো ময়নামতির চর কবিতার চরের মানুষেরা কিভাবে জীবনযাপন করে? সাত নম্বর প্রশ্ন হলো প্রত্যয় উপসর্গের মধ্যে পার্থক্য কি? আট নম্বর প্রশ্ন হলো পিরামিড তৈরি করার কারণ কি? উনিশ নম্বর প্রশ্ন হলো সেই পুরানো কাল আর নেই বলতে লেখক কি বুঝিয়েছেন? দশ নম্বর প্রশ্ন হলো আমার মায়ের গহনা ছাড়া ঘর ঘরকে যাব না বলতে কবি কি বুঝিয়েছেন? এই ছিল তোমাদের দশটা সংক্ষিপ্ত প্রশ্ন, যার জন্য প্রত্যেকটা প্রশ্ন ছিল দুই মার্ক করে। এবং আবার বলছি, এটা শুধুমাত্র একটি প্রশ্নর ভিডিও, এই ভিডিওতে সম্পূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি এবং যারা এই প্রশ্নগুলোর উত্তর চাচ্ছ তারা আমাদের এই প্লেলিস্ট থেকে সম্পূর্ণ প্রশ্নের উত্তর দেখতে পারো। আরও একটা কথা, যারা প্লেলিস্ট খুঁজে পাচ্ছ না বা নিচে তোমাদের প্লেলিস্ট শো আপ করছে না, তারা এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে চলে যাও এবং ডিসক্রিপশন লিঙ্কে যেয়ে দেখো প্লেলিস্টের সম্পূর্ণ তোমাদের সপ্তম শ্রেণীর যে প্লেলিস্ট সেখানে কিন্তু দেওয়া রয়েছে, তোমাদের সকল প্রশ্নপত্রের উত্তর রয়েছে। বিভ্রান্ত এড়ানোর জন্য তোমরা চাইলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কেননা না আমরা কোনো বিভ্রান্তমূলক নিউজ অথবা কোনো প্রশ্নপত্র আপলোড দিয়ে থাকি না। তো চলো আমরা এখানে তোমাদের রচনামূলক প্রশ্ন নিব। এবার এখানে দেখো, এখানে বলা